Hello friend, welcome my channel. আজকে আমি এসে গেলাম উলেন crochet স্লিপার নিয়ে, অর্থাৎ কুশিকাটা দিয়ে উলের চপ্পল। শীতকালে খুবই আরামদায়ক, যে কেউ পরতে পারে, ছেলে মেয়ে পরে আরাম, পায়ে ঠান্ডা লাগবে না একটুও। ঠান্ডাতে পা খুব গরম হয়ে যায়। এটা বানানোর জন্য আমি প্রথমে এখানে এই ব্লু কালারের উলটা নিয়েছি। প্রথমে আমি চেন দিয়ে শুরু করছি। প্রথমে আমি বড়দেরই বানাচ্ছি, 65টা চেন নেব। এরকম চেন বুনে যাব। টোটাল আমি এখানে 65 চেন নেব। 67 চেন নিলাম, দুটো ঘর বাদ দিয়ে আবার আমি শুরু করব। যে চেন বোনা হয়ে গেছে, টোটাল 67টা নিয়েছি, কিন্তু দুটো ঘর বাদ দিয়ে আমি এখানে ডবল ক্রোশ বোনা শুরু করব। একদম সহজ ডিজাইন, যে কেউ বানাতে পারে, খুব তাড়াতাড়ি যে কেউ বানাতে পারে। কুশিকাটা বুনতে জানলেই হয়ে যাবে এটা বানানো। শীতের দিনে খুবই আরামদায়ক হবে এই স্লিপার, পা গরম থাকবে, বাইরেও পরে যাওয়া যেতে পারে। ডবল ক্রুশ বুনবো, একদম সহজ ডিজাইন, যে কেউ বানাতে পারে। ডবল ক্রুশ কোনো ডিজাইন নয়, কষ্ট নেই, একদম সিম্পল ডিজাইন ডবল ক্রুশ। এরকম ডবল ক্রুশ বানিয়ে আমি পুরো লাইন কমপ্লিট করব। এরপর দ্বিতীয় লাইন আসছে, আমার এক লাইন কমপ্লিট হয়ে গেছে প্রথম লাইনটা, এই যে আমার প্রথম লাইন বোনা হয়ে গেছে। দ্বিতীয় লাইনে আমি এখানে দুটো চেন নিয়ে নেব, সিম্পল চেন নিয়ে দ্বিতীয় কাঁটা আবার শুরু করছি। দ্বিতীয় কাঁটা একইভাবেই ডবল ক্রোশ বুনে যাব। সেই ডবল ক্রোশ বানাবো। আমি এখানে দুটো উল দিয়ে বুনছি, কেননা বেশ মোটা মোটা লাগবে, তাই বেশি দুটো উল দিয়েই আমি এখানে বোনা শুরু করেছি। সেই ডবল ক্রোশই বানাচ্ছি, বুনছি, কোনো ডিজাইন নয়। এরকম করে দ্বিতীয় লাইনও কমপ্লিট করব।
দ্বিতীয় লাইন কমপ্লিট করে আমি আবার দেখাবো। কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আবার আলাদা একটা কালার ব্যবহার করছি, হলুদ কালার, ঠিক বাসন্তী কালারের মতো। আবারও স্টার্ট করছি দুটো চেন দিয়ে, এই একইভাবে ডবল কুশ বুনবো, কোনো ডিজাইন দেব না, কোনো ডিজাইন নয়, কোনো কিছু নয়, শুধু ডবল কুশ দিয়েই পুরো আমি এই স্লিপারটা বানাচ্ছি, crochet স্লিপার। ছেলে মেয়ে সবাই পরতে পারে, বড় ছোট, ছোট বাচ্চাদেরও বানানো যেতে পারে। আমি এখানে বড়দের জন্য 65টা ঘর নিয়েছি। আপনারা যখন ছোট বাচ্চাদের বানাবেন তখন 40টা ঘর নেবেন। মিডিয়াম বুনতে গেলে এখানে 50টা ঘর নিলেই হয়ে যাবে। এবার আমার আবারও আমি এই বাসন্তী কালারটা দুটো লাইন দিয়ে দিয়েছি, নিচেও দুটো লাইন, সবগুলোই এবার দুটো দুটো করে লাইন আমি বুনবো। এরপর আবার একটা নিচের কালারটাই আবার উপরে দিচ্ছি, সেই একইভাবে দুটো চেন, সিম্পল চেন নিয়ে নেব। তারপর আবারও শুরু করব পরের লাইন, সেই ডবল ক্রোশ। খুব সুন্দর হয়েছে, অসাধারণ, পরে সত্যিই আরাম পাওয়া যাবে। শীতের দিনে খুবই আরাম, খুব সহজে বানানো যেতে পারে, খুব তাড়াতাড়ি। একইভাবে আবারও আমি দুটো লাইন, এটারও দুটো লাইন বুনবো। এরপর আলাদা কালার দিতে চাইলেও দুটো দুটো করে লাইন আমি বুনে যাব। টোটাল আমি এখানে 8টা লাইন বুনেছি। নিচেরটা দুটো, তারপরে হলুদ দুটো, আবার সেই গ্রিনটা দুটো, আবার হলুদ দুটো, আবার উপরে ব্লু, ডিপ ব্লুটা, ওটা দুটো লাইন, টোটাল 8 লাইন আমার এখানে বোনা হয়ে গেছে। এরপর 4 5 6 7 8 9 10 11 12 14 15 16 17 18, ঠিক 18টা ঘরের পরে এদিক থেকে 18টা ঘর, ডান দিক থেকে 18টা ঘর আর বাঁ দিক থেকে 18 ঘর বাদ দিয়ে আমি মাঝখানে থাকবে 29টা ঘর, এখানেও 18টা ঘর বাদ দিয়ে 1 2 3 4, টোটাল 18 ঘরটা বাদ দিয়ে মাঝখানে 29টা ঘর থাকবে, ওখানেই আমি আবার বোনা শুরু করব। আমি এখানে একটা পিন দিয়ে মার্ক করছি।
এটা খুলে দিলাম। এবার এখানে আমি আবারও গ্রিন কালার দিয়ে বোনা শুরু করলাম। আবারও আমি সিম্পল চেন দিয়ে দুটো চেন নিয়ে আবারও আমি এখানে সেই ডবল ক্রুশই বুনে যাব। কোনো ডিজাইন নয়, পুরোটাই ডবল ক্রুশ বুনে যাব। কিন্তু খুব সুন্দর লাগছে, সত্যিই খুব সুন্দর লাগছে। আপনারা দেখবেন, সত্যিই ভালো লাগবে দেখতে, দেখতেও এবং পরেও আরাম হবে। শীতের সময় বয়স্ক লোকদের তো বলাই যাবে না, তাদের খুবই উপকার হবে। আপনারা ছেলে মেয়ে বড় সবাই ব্যবহার করুন, কাজে লাগবে। টোটাল 29টা ডবল ক্রুশ এই লাইনে আমি বানাচ্ছি, বুনছি। আর এখানেও আমি আবার দুটো লাইন বুনবো। এখানে সবই আমি দুটো লাইন করে বুনবো। আবার দুটো চেন দিয়ে আবার দ্বিতীয় লাইনে আবার যাচ্ছি, সেই একইভাবে ডবল ক্রুশ বুনবো। এভাবে ডবল ক্রুশ বুনে যাব। এভাবে দুটো দুটো করে আবারও উপরের দিকে আমি টোটাল 8টা লাইন বুনবো। এই যে দুটো লাইন হয়েছে, এরপরে আমি আবার একটা আলাদা ডিপ ব্লু কালার দিচ্ছি দু লাইন বোনার পরে। ওপরেও ঠিক 8 লাইন আমি আলাদা আলাদা কালার দিয়ে বুনে যাব। এখানে আবার দুটো সিম্পল চেন নিয়ে দ্বিতীয় কালার অ্যাড করলাম, সেই ডবল ক্রুশ দিয়েই বুনবো। 29টা ঘর আমি এভাবেই বুনে যাব। এভাবে বাকিগুলোও আমি বুনে যাব। এভাবে ডবল ক্রুশ বানিয়ে যাব, একদম সহজ। আশা করি আমি ঠিক আপনাদের দেখাতেও পাচ্ছি, বোঝাতেও পাচ্ছি। এটাও আমি ডিপ ব্লু দুটো টোটাল ওপরের দিকেও আমি টোটাল 8 লাইন, সবগুলো আমি দু লাইন দু লাইন করে বুনে গেছি। 2 2 2 4, এই যে এরকম 8, আবার উপরে 2 2 4 6 8, এরকম বুনে আমি কমপ্লিট করেছি। এরপর আমি এটাকে ভাঁজ করে নেব, এরকম করে ভাঁজ করে এবার সেলাই করব।
আপনারা আপনাদের পছন্দের কালার দিয়ে বানাতে পারেন। আমি এই কালার দিয়ে বানিয়েছি। আমি এইগুলোতে সেলাই করে নেব। ছুঁচ সুতো দিয়েই সেলাই করব। প্রথমে সুতো গলিয়ে ভালো করে গিঁট দিয়ে নেব, তারপর সেলাই করে দেখাচ্ছি। ভালো করে গিঁট দিয়ে নিলাম। এরপর সেলাই করছি। এদিকের একটা আর ওদিকের একটাতে আমি ভালো করে ছুঁচ দুটো গলিয়ে এরকম করে সেলাই করব। বেশ আঁটো সাঁটোই হবে। এভাবে সেলাই করা হয়ে গেছে আমার। এদিকটা আমি সেলাই করব না, এদিকটা সেলাই করব, এদিকটা সেলাই করব। এখানেও আমি ডিপ ব্লু কালার দিয়ে সেলাই করছি, আবারও ছুঁচ সুতো দিয়ে সেলাই করছি। একইভাবে ভালো করে গিঁট দিয়ে নেব, বেঁধে দেব, তারপর সেলাই করা শুরু করব। এভাবে গিঁট দিয়ে নিলাম। এরপর বাড়তি সুতোগুলো পরে কেটে নেব, এখন সেলাই করে নিই। এইভাবে এপাশের একটা ওপাশের একটা দিয়ে এইভাবে একটার সাথে আর একটা করে আমি সেলাই করে যাচ্ছি। এবার আমার এগুলো মোটামুটি সেলাই করা কমপ্লিট। এই ধারগুলোও সেলাই করে নিয়েছি, সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এরপর থাকলো এই সামনের দিকটা, বাড়তি সুতোগুলো কেটে বাদ দিয়ে দেবো। আর বেশি বাইরে থাকলে আবার ভেতরের দিকে আমি নিয়ে নেব উলগুলো। ভেতরের দিক দিয়ে আমি বাড়তি উলগুলো টেনে নেব।
এরপর শুধু সামনের দিকটা, যেদিক দিয়ে পা গলানো হবে ওই দিকটা আমার বাকি থাকছে। এগুলো আমি আবারও এই বাসন্তী কালারটা দিয়ে আবারও বর্ডার করে নিচ্ছি, যাতে উলগুলো বেরিয়ে আছে সেইগুলো আর কিছু বোঝা না যায় বা না খুলে যায় ধারগুলো, সেই জন্য ভালো করে একটা বর্ডার দিয়ে দিতে হবে। বর্ডার দেওয়া শুরু করছি। আবারও দুটো চেন নিয়ে নিলাম, চেন নিয়ে আবারও সেই ডবল ক্রুশ বুনে যাব। কোনো ডিজাইন নয়, চারদিকটা সেই ডবল ক্রুশ বুনে যাব এরকম করে। আবারও ডবল ক্রুশ বুনবো চারদিকে এইভাবে, কোনো কষ্ট নয়, সিম্পল একদম ডিজাইন। এভাবে চারদিক বুনে নেব। আমার চারদিকে বোনা হয়ে গেছে এইভাবে কমপ্লিট। এরকম করে আমি আরও একটা বানিয়ে নিয়েছি দু পা জন্য, দু পায়ে দুটো পরার জন্য আমি বানিয়ে নিয়েছি। একই রকমভাবে একই কালার দিয়ে দুটো বানিয়ে নিয়েছি। বড় থেকে ছোট সবাই পরতে পারে, বয়স্ক থেকে একদম ছোট বাচ্চা সবাই পরলে আরাম পাবে শীতের সময়। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, পরে বাড়িতেও হাঁটাহাঁটি করতে পারেন অথবা বাইরেও পরতে পারেন। এই স্লিপার অবশ্যই ভালো লাগবে, খুবই আরাম পাবেন। আমার এই বানানো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।